আবাহনীর খেলোয়াড় ও সমর্থকদের অখেলোয়াড় সুলভ আচরণে শেষ হতে পারেনি আবাহনী প্রাইম দোলেশ্বরের মধ্যকার সুপার সিক্সের ম্যাচ। বিকেএসপির ম্যাচে একটি আবেদনে সাড়া না দেয় আম্পায়ারদের উপর চড়াও হন অধিনায়ক তামিম ইকবাল সহ আবাহনীর অন্য ক্রিকেটাররা। প্রতিবাদে ম্যাচ চালাতে অস্বীকৃতি জানান দুজন আম্পায়ার। ম্যাচ রেফারি অবশ্য খেলা পরিত্যক্তের বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। বিকেএসপি থেকে হাসিনুর রহমানের রিপোর্ট, আর ছবি তুলেছেন আলমগীর কবির।
দ্বিতীয় ইনিংসে ম্যাচের বয়স তখন পনেরো ওভার চার বল। রকিবুল হাসানের বিপক্ষে স্ট্যাম্পিংয়ের আবেদন করে আবাহনী, কিন্তু লেগ আম্পায়ার তানভীর এই আবেদনে সাড়া দেননি। আর তাতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন আবাহনী অধিনায়ক তামিম ইকবাল। লেগ আম্পায়ারের সঙ্গে এই বিতণ্ডায় জড়িয়ে পড়েন আরেক আম্পায়ার গাজী সোহেল। আর তাতে বেশ কিছু সময় ম্যাচ বন্ধ থাকে। ম্যাচ রেফারি মন্টু দত্তের হস্তক্ষেপে আবার শুরু হয় ম্যাচ। তবে আম্পায়ারদের সঙ্গে কথা কাটাকাটি চলতেই থাকে আবাহনী অধিনায়কের। অবস্থা এতটাই বেগতিক হয়ে পড়ে যে ম্যাচ পরিচালনা করতে অপারগতা প্রকাশ করে মাঠ ছেড়ে চলে আসেন আম্পায়াররা। হতবিহবল এই অবস্থা কাটাতে ম্যাচ রেফারি মন্টু দত্ত নিজে কয়েক দফা ফোনে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেন। বিস্ময়কর এক বক্তব্য দেন তিনি। আম্পায়ার অসুস্থতায় ম্যাচ স্থগিত, ম্যাচের ভাগ্য নির্ধারণ করবে সিসিডিএম।
আপাতত আম্পায়ার অসুস্থ, এই কারণে খেলা চালানো যাচ্ছে না।
তবে ম্যাচ রেফারির এই খোঁড়া যুক্তি মানতে নারাজ খোদ দুই দলের কোচ।
হঠাৎ করে আম্পায়ার মাঠ ছেড়ে চলে যাবে, দুটো টিমই খেলতে যাচ্ছে কিন্তু আম্পায়ার খেলা চালাবে না, এটা ফার্স্ট টাইমই দেখলাম কি বাংলাদেশে এরকম হলো একটা ঘটনা।
চৌত্রিশ ওভার একশো ষাট করতে হতো, ব্যাপারটা মানে কতটুকু সত্যি?
আপনারা রাজি হলেন না কেন?
না, এখানে হলো যে আমাদের দোষটা কোথায় ছিল, যে আমরা কেন কাটেল ওভারে ক্রিকেট খেলবো।
এদিকে দিনের শুরুতে বৃষ্টির বাধায় পঁয়তাল্লিশ ওভারে নামিয়ে আনা ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে দোলেশ্বরের বোলারদের তোপের মুখে মাত্র একশো একানব্বই রানে অলআউট হয় আবাহনী। সর্বোচ্চ একাত্তর রান করে নাজমুল হোসেন শান্ত। জবাবে ব্যাট করতে নেমে দোলেশ্বর দুই উইকেটে উনষাট রান তোলার পর বন্ধ হয়ে যায় match. Hasinur Rahman, Jamuna sports, B K S P, Savar.